নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার উদ্ধার আগ্নেয়াস্ত্র কার্তুজ এবং সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে 6 জনকে। আবারও সেই একই পশ্চিমবঙ্গের ঘটনা এবং জানা গেছে 6টি ম্যাগজিন আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ গ্রেপ্তার হয়েছে 4। গতকাল গভীর রাতে আবারও আগ্নেয়াস্ত্র কার্তুজ এই ম্যাগজিন সহ 4 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার চর বটতলার কাছে মুর্শিদাবাদ এসওজি এবং সাগরপাড়া থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে 4 জনকে গ্রেপ্তার করেছে। অবশ্য পুলিশ সূত্রে যে বিষয়ে জানা গেছে, শনিবার গভীর রাত গোপন সংবাদের ভিত্তিতে সাগরপাড়া থানার চর বটটোলার কাছে অভিযান চালিয়ে দুটি মোটর সাইকেলে থাকা 4 জনকে আটক করেছে পুলিশ। তাদের কাছ থেকেই উদ্ধার হয়েছে এই সমস্ত সরঞ্জাম। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শোনাবো।
পেয়েছে। খবর পেয়ে আমরা দুটা বাইককে ইন্টারসেপ্ট করেছে। দুটা বাইকের উপরে চারটা লোককে আমরা ডিটেন করেছে। তার কাছ থেকে আমরা তিনটা 7 mm পিস্তল, একটা রিভলভার, ছটা ম্যাগজিন, 15টা 7 mm গুলি আর পাঁচটা আমরা .303 লাইভ অ্যামিউনিশন পেয়েছে। তার সূত্রে ওদেরকে অ্যারেস্ট করার পরে আমরা ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই কি এটা ইলিগালভাবে ওরা আর্মস নিয়ে যাচ্ছে। তারপরে আমরা আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করে 10 দিনের জন্য পুলিশ কাস্টাডির জন্য আমরা প্রেয়ার দিচ্ছি।
কোথায় নিয়ে যাচ্ছিল কি জানা গেছে এখনো?
এখন পর্যন্ত আমরা এসব জানতে পারিনি। আমরা 10 দিনের পুলিশ কাস্টাডি প্রেয়ার দিচ্ছি। তারপরে ওদেরকে কাস্টাডি নিয়ে ভালো করে ইন্টারোগেশন করে ওদের কি ফরওয়ার্ড লিঙ্কেজেস আছে, কি ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, এটাকে আমরা ভালো করে সুষ্ঠুভাবে দেখব।
সকলের নামগুলো যদি একটু বলেন, যাদের নাম।
প্রথম হচ্ছে গিয়াসউদ্দিন শেখ, সাগরপাড়া বাড়ি, মিনারুল শেখ, এনার বি সাগরপাড়া বাড়ি, মুকলেশ্বর মন্ডল, জলঙ্গি থানা বাড়ি, মারুফ শেখ, এনার রানীনগর বাড়ি।
সবাই কি এক জায়গায় ছিল?
হ্যাঁ, এরা সঙ্গেই ছিল, দুটা বাইক করে এরা যাচ্ছিল।
কোন
এরা চারা বোধতলা সাগরপাড়া পিএস মে আছে, সাহেবনগর জিপি মধ্যে পড়ে, ওখানে এদেরকে ইন্টারসেপ্ট করা হয়েছে।
কোন দিকে যাচ্ছিল স্যার? মানে কি bangladesh এ পাচারের উদ্দেশ্য ছিল না অন্য কিছু উদ্দেশ্য ছিল?
উদ্দেশ্যের ব্যাপারে এখন এই মুহূর্তে কিছু বলা ঠিক হবে না।
আচ্ছা।
আমরা তদন্ত করে ঠিকভাবে আপনাকে সঠিক সময় উত্তর দেব।
আপনারা শুনলেন পুলিশের পক্ষ থেকে বক্তব্য। এই বিষয় নিয়ে সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, গোটা বিষয়টা যদি বিস্তারিত তুলে ধরো।
দেখো, মুর্শিদাবাদ জেলায় অস্ত্র উদ্ধার কার্যত ডেলি রুটিনে পরিণত হয়েছে, এমনটাই মনে করছেন রাজ্যের বিরোধী দল। তার কারণ আমরা দেখেছি প্রতিদিন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অংশে, কোথাও সামশেরগঞ্জ, কোথাও সাগরপাড়া, তো কোথাও আবার বহরমপুর, একই রকম ভাবে অস্ত্র উদ্ধার হচ্ছে বারে বারে। শুভেন্দু অধিকারী যেটা বলেছিলেন যে মুর্শিদাবাদ জেলাকে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নজরদারি রাখা উচিত, কারণ বর্ডার এলাকা হয় কিন্তু একেবারে অন্যরকম পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। সেই জন্যই কিন্তু তিনি বিভিন্ন সময় সমাবেশের মঞ্চ থেকে দাবি করেছেন। তো আমরা দেখলাম সাগরপাড়া এলাকায় যে একটি পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল এবং সেই মতোই পুলিশ সেখানে ওত পেতে বসে থাকে এবং সেখানে গ্রেপ্তার করা হয়েছে চারজনকে, কার্তুজ সহ 6টি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই মুর্শিদাবাদের যিনি এসডিও রয়েছেন তিনি যৌথ অভিযান চালান এবং পুলিশের যে গোপন সূত্রে যারা খবরদারি থাকে তারাও বিষয়টিকে ইতিমধ্যেই পুলিশের কাছে জানান। তবে যেটা জানা যাচ্ছে, মুর্শিদাবাদের কিন্তু বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই অস্ত্র ঢুকতে শুরু করেছে। তার কারণ কি সেটাকে যদি খতিয়ে দেখা যায় যে কার্যত ভোট পশ্চিমবঙ্গে যখন চলে তখন কিন্তু একটা প্রচুর পরিমাণে অস্ত্রের কারবার চলে। ঠিক তাহলে কি সেই 26-এর ভোটের একেবারে পুনরাবৃত্তি ঘটবে 24-এর ভোটের? তো সেই বিষয়টা কিন্তু কেন্দ্র করে এখন ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে একটা বিষয় উঠে আসছে যে কারণ মুর্শিদাবাদ জেলা কেন এত অস্ত্র উদ্ধার হবে? তাহলে কি পুলিশের যেই নাকা চেকিং গুলো হয় তাহলে সেখানে কি কোনো ব্যর্থতা রয়েছে? আর নাকা চেকিং এর মধ্য দিয়ে প্রবেশ করতে হচ্ছে এলাকায়, তাহলে নাকা চেকিং এর মধ্য দিয়ে যদি এলাকায় প্রবেশ করে, এলাকায় প্রবেশ করার পর পুলিশের কাছে খবর যাচ্ছে, তারপর পুলিশ গিয়ে উদ্ধার করছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে পুলিশের যে ব্যর্থতা, কোট আনকোট যে ব্যর্থতা, সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে। এবং পাশাপাশি কোথাও কি তাহলে একটা মদত রয়েছে শাসক দলের বা প্রশাসনের? কারণ এত অস্ত্র, এত যারা দুষ্কৃতী যুক্ত হচ্ছে, কিভাবে যুক্ত হচ্ছে, এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু কেউ খতিয়ে দেখছে না, পুলিশও খতিয়ে দেখছে না। যখন অস্ত্র উদ্ধার হচ্ছে তারা জানাচ্ছে এত অস্ত্র উদ্ধার হচ্ছে, সাংবাদিক সম্মেলনের মধ্যে তারা তাদের সাফল্য প্রকাশ করতে চাইছে, কিন্তু আদৌ কি সেটা সাফল্য, এই প্রশ্নও কিন্তু থাকছে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রীতিমতো পশ্চিমবঙ্গের ভোট যত এগিয়ে যাচ্ছে ততই কিন্তু মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলার ক্ষেত্রে একই ছবি ধরা পড়ছে। কার্তুজ এবং ম্যাগজিন সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের ছবি কিন্তু প্রকাশ্যে আসছে। কিন্তু সেই জায়গায় কেন পুলিশ তার সদর্থক ভূমিকা গ্রহণ করছে না? কেনই বা বাড়তি সতর্কতা, বাড়তি নজরদারি কেন রাখছে না পুলিশ? তবে কি সত্যি অর্থে যে গুঞ্জন চলে গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কিংবা বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলির ক্ষেত্রে যে সরকারের কোথাও গিয়ে মদত রয়েছে, তবে কি সত্যি তাই, যার কারণে আজকে পুলিশও এক প্রকার তাদেরকে ধরতে এক প্রকার অনীহা প্রকাশ করছে পরোক্ষভাবে? সেই প্রশ্ন কিন্তু বারবার থেকেই যাচ্ছে। যাই হোক, আজকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে চারজন, তাদের নাম, ধৃতদের নাম জানা গেছে গিয়াসউদ্দিন শেখ, বয়স আনুমানিক 49 বছর, বাড়ি সাগরপাড়া থানা এলাকায়। অন্যদিকে রয়েছে মিনারুল শেখ, বয়স 25 বছর, বাড়ি সাগরপাড়া থানা এলাকায়। মোকলেসুর মন্ডল, বয়স 52 বছর, বাড়ি জলঙ্গি থানা এলাকায়। মারুফ শেখ, বাড়ি রানীনগর থানা এলাকায়। জানা গেছে ধৃতদের রবিবার চারজনকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা ও দায়রা আদালতে পাঠিয়েছে পুলিশ। ঘটনার তদন্ত করে দেখছে সাগরপাড়া থানার পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।